রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ননী সোনার কৃপায় সবাই খুব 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 ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি, আর আপনাদের ননী সোনাও খুব ভালো আছে। তো ননী অর্পিতা ব্লগ চ্যানেলের সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা দিয়ে নতুন একটা ভিডিও স্টার্ট করছি। তো আজকে ননীবাবু খুব তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে গেছে, কারণ আজকে চন্দন যাত্রার শেষ দিন, আর তাই আজকে খুব ভালো করে একটু চন্দন মাখবে, তাই জন্য খুব তাড়াতাড়ি করে উঠে স্নান টান করে নিয়েছে। এখন চুপটি করে বসে আছে। এবার চন্দনের পেস্টটা রেডি করব, তারপরে ওকে পুরো ভালো করে পুরো গায়ে লাগিয়ে দেবো চন্দনের পেস্টটা, কারণ প্রত্যেক দিন ওকে সম্ভব হচ্ছিল না যে পুরো গায়ের মধ্যে মাখিয়ে দেওয়ার। তো আজকে মনে হলো যে যেহেতু শেষ আজকে চন্দন যাত্রা, তাই ওকে পুরো গায়ে মাখিয়ে দেবো। এমনি তো প্রত্যেক দিন একটু মুখে লাগিয়ে দিতাম। তো এই যে কিভাবে চন্দন পেস্টটা তৈরি করব সেটা দেখাই। তো এইটা হচ্ছে অষ্টগন্ধা চন্দন, আর এটা তো আতর, এটা গোলাপ জল, আর আতর দেব না, আতর না, ওটা অগরু, আর এটা হলো কর্পূর। তো চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে চন্দনের পেস্টটা রেডি করে নিই। আর বাটির মধ্যে একটু অষ্ট অষ্টগন্ধা চন্দনটা নিয়ে নিয়েছি, আর এইটা হচ্ছে মানে যে আসল চন্দন, কাঠের যে চন্দনটা সেটা, তো সেটারও একটু পেস্ট করে নিলাম। ওটার মধ্যেই কর্পূরটা দিয়ে আর গোলাপ জলটা দিয়ে ওই ওটা ঘষে নিয়েছি চন্দনটা। তো এবার ওটা আমি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, তারপরে এক এক করে যেগুলো বাকি আছে সেগুলো আমি দিয়ে দেবো। আর এই চন্দনের কাঠটা সেটা পুরীর থেকে আনা, আর এই চন্দন যাত্রার থেকেই আমি ওটা উদ্বোধন করেছি। তো যাই হোক, এবার আর একটু কর্পূর ওর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু কর্পূরটা খুবই ঠান্ডা তাই একটু বেশি করেই দিচ্ছি। তারপরে অগুরুটাও দিয়ে দিচ্ছি। আর সমস্ত যে উপকরণগুলোই কিন্তু ঠান্ডা, যেহেতু আমাদের গোপালকে এই গরমে একটু ঠান্ডা রাখার জন্যে এই চন্দনের মিশ্রণটা আমরা মাখিয়ে দিই, তাই সমস্ত কিছু উপকরণগুলোই ঠান্ডা জাতীয়ই হবে। আর তাই এই যে গোলাপ জল দিয়ে দিচ্ছি, যে পুরো পেস্টটা এবার গোলাপ জল দিয়ে মানে রেডি করে নেব, গুলে নিলেই তাহলেই হয়ে যাবে। আর তার মধ্যে এই আতরটাও একটু দিয়ে দিচ্ছি। ব্যাস, এবার আর কিছু লাগবে না। এবার শুধু সমস্ত উপকরণগুলো একসাথে মিশিয়ে দিলেই সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে যাবে। আর ওই পেস্টটা তৈরি করে তারপরে আসছি আবার। এই যে আমাদের পেস্টটা রেডি হয়ে গেছে, চন্দনের পেস্টটা। এবার এটার মধ্যে একটা তুলসী পাতা দিয়ে দেবেন, ব্যাস হয়ে গেল। এইবার শুধু খালি আমার ননীসোনাকে সুন্দরভাবে সাজিয়ে দেওয়ার পালা, ব্যাস। তারপরে ননীসোনাকে আমি পুরো রেডি করে নিয়ে তারপর আবার আপনাদের সামনে দেখাচ্ছি।
আচ্ছা বন্ধুরা, আপনাদেরকে আর একটা কথা বলবো বলে বলা হচ্ছে না, তো বলা হচ্ছে না এই কারণেই, কারণ সেরম তো ভিডিও আগেকার মতন আর এখন করি না, তো তাই জন্যে বলা হয়ে ওঠা হচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, আমার এই ননি অর্পিতা ব্লগ যে চ্যানেলটা, এটাতে পাঁচশো সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। তো এর জন্য আপনাদের অনেক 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 ভালোবাসা আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। এইভাবে আমাদের পাশে থাকুন আর এইভাবেই সাপোর্ট করুন, যাতে কিনা আপনাদের ভালোবাসা আর ননি সোনার আশীর্বাদে আমাদের এই ইউটিউব ফ্যামিলিটাকে অনেক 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 বড় করতে পারি। আর ভাবতেই অবাক লাগে বন্ধুরা যে শূন্য থেকে শুরু করে আজকে আমার ইউটিউব ফ্যামিলিতে পাঁচশো জন সদস্য, মানে কি যে প্রচণ্ড খুশি লাগছে সেটা মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এই সবটাই হয়েছে আপনাদের সহযোগিতায় আর আপনাদের ভালোবাসায়। তাই অবশ্যই আমার সবসময় আমার সাথে থাকুন আর আমাকে সাপোর্ট করুন, যাতে কিনা আমাদের ইউটিউব পরিবারটাকে আমি আরও অনেক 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 বড় করতে পারি। আপনারা ছাড়া এই ইউটিউব জার্নিটা আমার একেবারেই অসম্পূর্ণ। তাই আপনাদেরকে আরও একবার অনেক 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 ভালোবাসা আর অনেক অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আর যতই ধন্যবাদ দিই না কেন ততই মনে হচ্ছে কম। তো যাই হোক বন্ধুরা, এই যে আমার রেডি হয়ে গেছে আমার ননিসোনা, এই পুরো চন্দন মেখে একদম সুন্দরভাবে গুবলু গুবলু লাগছে, আর কি সুন্দর কিউট লাগছে। তো আজকে যেহেতু চন্দনযাত্রার শেষ দিন, তাই আজকে খুব ভালোভাবে চন্দন মেখেছে। অর্ধেকটা আমি মাখিয়েছি আর অর্ধেকটা ওর দাদা মাখিয়েছে। তো এই যে, তো এবার ওকে রেডি করিয়ে নিচ্ছি। এই যে রেডিও হয়ে গেছে, সুন্দরভাবে সেজে নিয়েছে, কি সুন্দর দেখতে লাগছে। এই দেখুন একদম সুন্দর লাগছে, পুরো কিউট কিউট লাগছে। বেল ফুলের মালা পরেছে, খুব সুন্দর লাগছে। তো ঠিক আছে, বাকি পুজোটা করে নিই। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশান অল করে দেবেন, যাতে আমাদের সমস্ত ভিডিও খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আর লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না, আর সবসময় আমাদের সাপোর্ট করবেন, আমাদের সাথে থাকবেন। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখা হচ্ছে অন্য কোনো নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা কমেন্ট করতে থাকুন কমেন্ট বক্সে যে আজকে আমার ননীসোনাকে কেমন লাগছে। রাধে রাধে।